আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম কুকারিজ স্টোরে। এখানে রয়েছে কিন্তু আপনাদের এখানে কিয়াম ব্র্যান্ডের অ্যালুমিনিয়ামের অ্যানোডাইসের যে হাঁড়িগুলো রয়েছে, সকল ধরনের চুলা দিয়ে রান্না বান্না করতে পারবেন। আর এগুলো সম্বন্ধে বিস্তারিত জানবো জনি ভাইয়ের কাছ থেকে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, এগুলো কিন্তু আমরা একটা জিনিস আনা কারণ হলো ভাই, সামনে কিন্তু কুরবানি, তাই কুরবানিতে কিন্তু ভাই কিন্তু আমাদের কিন্তু এগুলো দরকার।
অবশ্যই
শুধু কুরবানি না, আবার কুরবানি বলতে কিন্তু আমাদের এগুলো কিন্তু 12 মাসে কিন্তু সংসার দরকার পড়ে, তাই না?
অবশ্যই 12 মাসই ইউজ হয়।
আবার দেখা গেছে কি সামনে কিন্তু দেখা গেছে কি আমাদের কিন্তু ওই যে অনেকে ইন্ডাকশন চুলা কিনলে কিন্তু দেখা গেছে কি বিভিন্ন রকম পাতিল কিন্তু মিলে পাওয়া যায় না।
হুম হুম
তা আমরা আপুদের জন্য সব রকমের পাতিল আমরা এখানে মেচুর করে বানিয়ে নিয়ে আসলাম।
সব রকমের। আচ্ছা, ফ্রাই প্যান রয়েছে, কড়াই আছে, সসপ্যান পাবেন এবং মাল্টি প্যান যেটাকে রোস্ট প্যান বলে সেটাও পাবেন।
জি হ্যাঁ, কারণ একটা ফ্যামিলির জন্য যা যা লাগে এখানে সবকিছু আছে।
হুম। আচ্ছা, সেটগুলোতে কি কি থাকবে?
জি, সেটের মধ্যে থাকবে ভাইয়া একটা হলো রাইস প্যান, একটা থাকবে আপনার রোস্ট প্যান, একটা থাকবে কারি প্যান, একটা থাকবে ফ্রাই প্যান, আর একটা থাকবে আপনার যাকে রাইস প্যানই মিডিয়ামটা, ঠিক আছে?
Roast pan, curry pan, fry pan. আচ্ছা, ভেলি শেপের হাঁড়ি, অনেক সুন্দর।
দেখেন খুব সুন্দর কিন্তু শেপটাও। আর একটা জিনিস আপনাদের বলে দিই, নিচে কিন্তু ইন্ডাকশন বাটাম করা।
সব ধরনের চুলায় রান্না বান্না করতে পারবেন।
ইন্ডাকশন বলতে আপনার সব চুলাতে, কারেন্টের চুলায়, গ্যাসের চুলায়, লাকড়ির চুলা, হিটার চুলা, সব চুলাতে করতে পারবেন। হ্যাঁ, শুধু একটা জিনিস বলে দেবো, এই রোস্টের প্যানটা কিন্তু ইন্ডাকশনটা থাকবে না, এই এটার মধ্যে ইন্ডাকশন থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন বেড ছাড়া হবে,
এটা কিন্তু ইন্ডাকশন চুলা ছাড়া আদার্স আপনি সব চুলাতে ইউজ করতে পারবেন।
সব ধরনের চুলায় এটা দিয়ে রান্না করতে।
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো কোম্পানি করেননি, যদি নেক্সট টাইমে যদি আবার করে তাহলে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো।
আচ্ছা আচ্ছা, খুন্তিগুলো কিসের?
জি, এখন যেটা আমি আপনাদেরকে বলবো ভাইয়া, এখানে 10 পিস সেট, 10 পিস বলতে কোনটা আপনার পাত্র 5টা, ঢাকনা 5টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ঢাকনা আছে 5টা, কয়টা 10টা।
ঢাকনা 5টা, 5টা, 10টা,
এই 10টার সাথে কিন্তু আমরা কিন্তু আরো 12টা আইটেম কিন্তু ফ্রি দিব। কি দিব দেখেন, এখানে 4টা কিন্তু চামচ কিন্তু আমরা কিন্তু গিফট করবো, এই দুইটা, এই দুইটা, 4টা, সাথে কিন্তু 8টা ব্রাশ কিন্তু আরো এটার সাথে গিফট।
অবশ্যই। 8টা ব্রাশ।
হ্যাঁ, পক্ষে থেকে।
এটা হচ্ছে কুকার রেজিস্টারের পক্ষ থেকে।
এবং এই প্যাকেজটা সম্পূর্ণভাবে আপনারা নেবেন, নিলে আপনাদের জন্য লাভবান হবেন। কেন হবেন?
মানে এরকম ধরনের একটা সেট থাকলে অন্য ধরনের হাঁড়ি কিন্তু কেনার প্রয়োজন হয় না, সব ধরনের হাঁড়ি কিন্তু সেটটাতে আছে।
লাগে না, লাগে না। হ্যাঁ, কেন লাগে না? আমরা কিন্তু দেখেন বাজারে কিন্তু একটা মার্বেল একটা সেট কিনি না, তা মার্বেলের সেট কিনতে গেলে কি হয়, আজ না হোক 2-3 বছর 4 বছর পর 5 বছর ওটা উঠে যায়, লেগে যায়, নষ্ট হয়ে যায়।
উঠে যায়, নষ্ট হয়ে যায় না।
এটা কিন্তু নষ্ট হওয়ার কিছু আছে? কিছু নাই, এটা আজীবন ইউজ করতে পারবেন। আবার সবচেয়ে বড় সুবিধা হলো কি, নিচে ইন্ডাকশন বেস করে নিয়ে আসে
আর এই এরকম অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল দিয়ে কিন্তু সবার বাসায় রান্না বান্না হয়,
হয়। হ্যাঁ, আর সবাই কিন্তু লাগে।
লাগে।
এটা একটা সুবিধা আছে, আপনার চুলাতে রান্না করলেও আপনার সব টেবিলে খাবার সার্ভও করতে পারবেন। আবার কিন্তু করছে কাঁচের ঢাকনা, আগে কিন্তু ছিল শুধু সিলভারের ঢাকনা, সিলভার ঢাকনা, এখন কিন্তু করছে কাঁচের ঢাকনা।
সিলভারের ঢাকনা।
কাঁচের ঢাকনা করার কারণ একটাই, যেটা কিন্তু খাবারটা দেখা যাবে, প্লাস টেবিলে খাবারটা সার্ভ করতে পারবেন, এবং এটা কিন্তু খাবারটা কখনো পুড়বে না, লাগবে না, প্লাস অয়েলটাও কিন্তু খুব সেভিং হবে।
আচ্ছা, দেখ হাত থেকে পড়ে গেলে ভাঙবে না।
জি, অয়েল সেভিং হবে। আরেকটা জিনিস বলে দিই, এই ঢাকনাগুলো কিন্তু আপনি আনব্রেকেবল, হাত থেকে পড়েও কিন্তু ভাঙবে না, দেখেন ভাঙবে না ঢাকনাগুলো, আপনারা যেমনি খুশি আপনি ইউজ করতে পারবেন, কাঁচের বোটান।
আনব্রেকেবল, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন চাইলে, কিন্তু কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজই করতে পারেন, চমৎকার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দুই ধরনের ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা হলো roasted pan, Roasted pan.
ওকে, roasted pan.
হ্যাঁ, এটার মধ্যে আপনার যাকে আসতে আপনার যাকে মাছগুলো ভাজতে পারবেন, রোস্ট ভাজতে পারবেন। এটা হলো রাইসের প্যান, এটার মধ্যে আপনি যাকে রাইস করতে পারবেন আপনার যাকে, ঠিক আছে। আরেকটা জিনিস বলে দেই, এগুলো সেন্টিমিটার গুলো দেখেন বলে দেওয়া হলো 28 সেন্টিমিটার।
আচ্ছা, 28 সেন্টিমিটার সসপ্যান থাকবে
হ্যাঁ, এরপর সসপ্যানটা, এরপরটা হলো আপনার যাকে 26 সেন্টিমিটার, তারপরে কড়াইটা হলো 30 সেন্টিমিটার।
26 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার,
হ্যাঁ, এরপরটা হলো রোস্টেড প্যান, এটা হলো আপনার যাকে মনে করেন আপনার যাকে 30 সেন্টিমিটার।
30 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার।
এরপরে ফ্রাই প্যানটা হলো 26 সেন্টিমিটার। তার মানে এইরকম একটা ফ্যামিলি প্যাকেজ একটা নিলে আর আপনাদের সেট আর কিনতে হবে না।
মানে 10 পিসের ফ্যামিলি প্যাকেজ, মানে অন্য ধরনের হাঁড়ির আর প্রয়োজন নেই।
জি জি হ্যাঁ, দরকার নেই। এটা কিন্তু নিলে কি হবে, আপনার খাবার টেবিলও সার্ভ করতে পারবেন এবং যে কোনো চুলাতে বসে রাঁধতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আমরা রাখছি, এটা হলো বড় সেটটা, যাদের ফ্যামিলি মেম্বার যারা বড় থাকে তারা বড়টা ইউজ করবে।
আচ্ছা, কি কি সেট আছে আর? বড় সেট,
আমাদের ফ্যামিলি মেম্বার বড় না, আমরা একটু ছোটখাটো নিতে চাচ্ছি।
ছোট নেব।
এই যে ছোট ভিতরে কিন্তু আসছে আমরা কিন্তু এটাও কিন্তু 10 পিসের। এই যে 10 পিসের, এটা কিন্তু সেন্টিমিটার হলো কত, 24।
24,
হ্যাঁ, এটা হলো আপনার মায়ের রোস্টেড প্যানটা হলো 26, এটা হলো 26।
26, 26,
তারপর এটা কড়াই সাইজটা হবে আপনার যাকে 28, এই যে দেখেন 28 সেন্টিমিটার।
28 সেন্টিমিটার,
হ্যাঁ, এইটার। আর এটা ফ্রাই প্যানটা হবে 24, এই যে ফ্রাই প্যানটা 24।
24 সেন্টিমিটার, 24।
আমি আপনাদেরকে এইটা যা দেখাইছি এবং এটাও কিন্তু তাই, এটার সাথে প্যাকেজটা বা গিফটটা যা যা থাকবে এবং এটার সাথে তাই থাকবে, প্রত্যেকের সাথে তাই থাকবে।
সেম প্রত্যেকটার সাথেই থাকবে, প্রত্যেকটা সেটের সাথে গিফটটা থাকবে।
শুধু ডিফারেন্সটা হলো সাইজ ছোট বড়ের জন্য দামটা বেরি করবে,
মানে হাড়ির আকারটা ছোট এবং বড়।
জি বড়, আর সাইজের জন্য দামটা বেরি করবে, আর কিছু না।
আচ্ছা আচ্ছা,
তো এখন আমি আপনাদেরকে যেটা এক একটা সাথে এক একটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব।
অবশ্যই সেটাই ভালো।
এই যে সেটটা আমি আপনাদেরকে দেখাইছি, এই সেটটা, হ্যাঁ, যেটা আমার নিচে ডিসপ্লে দেওয়া আছে, এটা টোটাল হলো আপনার সেট হলো 10 পিসের এবং ঢাকনা সহকারে, সাথে কিন্তু আরো 12টা আইটেম এটার সাথে গিফট পাচ্ছেন আপনি, 7টা চামচ এবং 8টা ব্রাশ কিন্তু আমরা অবশ্যই দিয়ে দিব, ঠিক আছে।
এই যে এটা, গিফট, ব্রাশ, ওকে।
অনেক সময় দেখা গেছে আমরা কুরিয়াতে মাল পাঠাই, অনেক সময় মিস আন্ডারস্ট্যান্ডিং যদি হয়, যদি কোনো প্রকার কোনো সমস্যা যদি হয় বা মিস যদি হয়, যদি না যায়, তো সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট আপনার বাসা আমরা পৌঁছে দিব নিঃসন্দেহভাবে।
আচ্ছা ঠিক আছে, সেটা দেওয়ার অপশন আছে।
এইটার প্রাইসটা এখন আমি বলি আপনাকে ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা 10 পিসের সেট, 12 পিস ফ্রি এবং ডেলিভারি চার্জও ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
আর ৭,৫০০ টাকা 10 পিসের এই সেটটা, সাথে 12 পিস ফ্রি। আচ্ছা ওকে।
এবং আরেকটা কথা বলে দেই, অনেক আপুরা কিন্তু দেখা যায় ভাই আমি এটা দরকার না, আমি একটা হাঁড়ি নিতে চাচ্ছি, নেন আপনি নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার অপশন আছে।
আপনার সিঙ্গেল নিতে গেলে দাম বেশি পড়বে, সেট নিতে গেলে দামটা আপনাদের জন্য কম পড়বে। এই সিঙ্গেল একটা হাঁড়ি নিয়ে নিন আমার কাছে নেন ২৮০০ টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সিঙ্গেলটা বলে দেই, এই একটা রোস্টেড প্যান যদি নিতে চান নেন, দাম পড়বে ২৫০০ টাকা পড়বে।
২৫০০ টাকা।
হ্যাঁ, ২৫০০ টাকা পড়বে। প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে, সিঙ্গেল নিতে চান হ্যাঁ
আচ্ছা, সেট নেওয়ার চেষ্টা করবেন, কারণ আজ না হয় কাল কিন্তু আপনার দরকার হবেই।
হবে। এটা যদি সিঙ্গেল নেন আপনার দেওয়া যাবে, দাম পড়বে ২২০০ টাকা।
ওকে, ২২০০ টাকা,
নিচে কিন্তু ইন্ডাকশন পড়া আছে, নেন আপনার এই ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। এই একটা করে নিতে চান এটাও নেন, দাম পড়ে ২৫০০ টাকা সিঙ্গেল।
২৫০০ টাকা, তো অনেক দাম এসে পড়ে ভাই সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ, তারপর আপনি এই একটা ফ্রাই প্যান নেন, এটা ১৮০০ টাকা পড়বে এবং এর নিচে ইন্ডাকশন করা আছে। এগুলো আপনি এখন বাসা বাড়ি, চাইনিজ রেস্টুরেন্টে সব জায়গায় ইউজ করতে পারবেন।
সব জায়গায়।
সিঙ্গেল নিতে চাইলে নিতে পারবেন, দাম বেশি পড়বে, ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে।
আচ্ছা, তো এখানে কয়টা সেট আছে টোটাল?
এইখানে সেট হলো আপনার 10 পিসের, হ্যাঁ, 7 আর 12 পিস।
10 পিসের তিনটা সেট আছে।
আর এইখানে আরো আছে আপনার ছোট বড় মিডিয়াম, যেমন এটা হলো মিডিয়াম সেটটা, এই যে মিডিয়ামটা, এটা আবার প্রাইস পড়বে ৬,৫০০, ৬,৫০০।
মিডিয়াম ৬,৫০০। এটার প্রাইসটা কত পড়বে বললেন?
এটা হলো ৭,৫০০, ৭,৫০০ টাকা পড়বে।
৭,৫০০ টাকা 10 পিসের এই সেটটা পাচ্ছেন, ঠিক আছে।
জি,
এর চাইতে ছোট আকারে যে সেটটা আছে এটা হচ্ছে ৬,৫০০, ১,০০০ টাকা ডিফারেন্ট।
৬,৫০০, ১,০০০ টাকা ডিফারেন্স থাকবে। জি, এরপরে কিন্তু আমরা কিন্তু আরেকটা সেট রাখছি, এটাও কিন্তু 10 পিস।
আর এটা 10 পিস।
এটা হলো ছোট সাইজটা, এটা সেন্টিমিটার হলো 24, এটা হলো 24 সেন্টিমিটার রোস্টেড পেন, এটা হলো 20 সেন্টিমিটার হলো আপনার যাকে সসপেন, হ্যাঁ, তারপরে হলো আপনার যে সসপেন ফ্রাই প্যান হলো 24 সেন্টিমিটার।
আচ্ছা, 24 বেলি শেপে 20 সেন্টিমিটার, দেখেন 24 সেন্টিমিটার।
জি, এগুলো
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে মানে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এই সেটের মধ্যে যে সসপ্যানটা আছে বেলি সসপ্যান 20 সেন্টিমিটার, আর এটার মধ্যে হচ্ছে 24 সেন্টিমিটার।
24,
আর বড়টাতে কত ছিল?
এটা হলো 26।
এটা হলো 26 সেন্টিমিটার।
জি, বেরি করে সেম।
এই কারণেই দামটা কিন্তু কম বেশি হয়, কিন্তু পরিমাণটা সেম 10 পিসের।
হ্যাঁ জি, এটা প্রাইস,
আচ্ছা ঠিক আছে, তো যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে ভাইয়া বুঝতে পারবে যে কোনটা নিতে চাচ্ছেন।
জি জি জি, এটা প্রাইসটা আছে আপনার জায়গায় দাম পড়ে 6000 টাকা।
এখন
এই 6000 টাকা, এটাও কিন্তু 10 পিস, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, 10 পিস।
6000 টাকা। আচ্ছা 5টা, সাথে কিন্তু 12 পিস গিফট প্রত্যেকটা সেটের সাথে।
তো একটা জিনিস বলে দিই, হ্যাঁ 7 আর 12 পিস গিফট পাবেন, হ্যাঁ, এবং ডেলিভারি চার্জও ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আবার যদি সিঙ্গেল নিতে চান, আমি বড়টা যেটা বলছি সেক্ষেত্রে আপনার জায়গায় ডিফারেন্সটা হবে একটার সাথে আপনি 200 টাকা করে কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা জিনিস আপনি আপনার বলে দিই, আমাদের যে রোস্টেড প্যানটার সাথে কিন্তু কোনো ইন্ডাকশন করা থাকবে না। অনেক কিন্তু ভাইয়া ভিডিওতে কিন্তু হ্যাঁ কোনোটা সেটের মধ্যে ইন্ডাকশন করা থাকবে না, এটা বলে দিলাম।
আচ্ছা, কোনো সাইজেই নেই, আমরা ক্লিয়ার করে বলে দিচ্ছি।
অনেক বলে ভাই প্রতারণা করেন করেন, ভাই আমি যেটা বলবো ক্লিয়ার কথা আমার সাথে, ঠিক আছে।
না না, ক্লিয়ার কথা।
আপনারা ভালো লাগে পছন্দ করে আমাদের থেকে নিঃসন্দেহভাবে নেবেন, আমি কোনো ধোঁকাবাজি নেই।
আচ্ছা চমৎকার।
আবার এখানে সিঙ্গেল কেউ নিতে চায়, সামনে কুরবানি ভাই অনেক প্রকার আমরা মাংস প্রকার আমরা রান্না করে বেশি করে দরকার হয়, সিঙ্গেলের রোস্ট পেন নেবেন, হ্যাঁ নেন, সমস্যা নাই।
হ্যাঁ
এটা আপনার যাকে হলো 34 সেন্টিমিটার, এটাও ইন্ডাকশন ছাড়া কিন্তু।
এটাও ইন্ডাকশন ছাড়া। এটাতে মাংস রান্না কতটুকু রান্না করা যায়?
এটার মধ্যে আমরা যদি মাংস যদি করি প্রায় আপনি যাকে 6 7 8 কেজি পর্যন্ত মাংস করা যাবে। 8 কেজি মাংস হবে, কেন মাংস যখন আমরা ভুনা করি কষালে কিন্তু অল্প হয়, চেপে যায়, প্লাস রাইসটা কিন্তু বাড়ে।
8 কেজি পর্যন্ত করা যায়, চেপে যায়। আচ্ছা রাইসটা বাড়ে,
রাইস করতে গেলে হবে আপনার 2.5-2 কেজি মতো তো হবে মাস্ট।
2 কেজি রাইস করা যাবে।
জি, এটা যদি সিঙ্গেল নিতে চান নেন, দাম পড়বে 2800 টাকা, ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে।
2800 টাকা। ওকে, অবশ্যই।
আবার এটার সাথে কিন্তু আপনার সিঙ্গেল আছে, এই যে 32 সেন্টিমিটার, এটার ওটা ছোট সাইজ, হ্যাঁ এটা বড় সাইজটা 32 সাইজ।
32 সেন্টিমিটার, একটু ছোট সাইজের আছে। ওটা ছিল 34 সাইজ, এটা হচ্ছে 32। ওকে,
এটা যদি নেন আছে দাম পড়বে 2500 টাকা, ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে।
2500 টাকা।
সিঙ্গেল গুলো নেবেন, আমাদেরকে আমরা পাঠিয়ে দিব, খালি বিকাশে পেমেন্ট করবেন 500 টাকা। আবার কেউ আছে ইন্ডাকশন চুলার জন্য ভাই সিঙ্গেল হাড়ি চাচ্ছেন, নেন, এই যে সিঙ্গেল এগুলো আছে আমাদের কাছে, এগুলো দাম পড়বে 1800 টাকা পড়বে, ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে।
1800 টাকা।
এই যে কড়াই আছে, দাম পড়বে 1500 টাকা, ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন সিঙ্গেল নেওয়ার অপশন রয়েছে, সেট নেওয়ার অপশন রয়েছে, তিনটা সাইজের সেট আছে। তো একটা এটা কত বলছিলেন?
এটা 6500, এটা 6000, এটা 7500।
6500। আর এটা হচ্ছে 6000, এটা হচ্ছে 7500 টাকা।
জি
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনে বুকিং দিয়ে।
আমার হ্যাঁ। আর এই প্রোডাক্ট গুলো আপনার যাকে অনেকেই কিন্তু ভাই কিন্তু ভাবে ভাই এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা, হ্যাঁ এগুলো কিন্তু আপনারা কিন্তু জানেন, এটা কিন্তু গ্যারান্টি কিন্তু লাগে না।
আচ্ছা আচ্ছা,
তারপরও এগুলো গ্যারান্টি পাবেন আপনার প্রত্যেকটারই 5 বছর গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি, কোন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিসের উপরে সেটা?
আপনি দেখা গেছে কি কিসের বলতে ভাই এটা তো নষ্ট হওয়ার কিছু নাই, তারপরে যদি ইনকেস যদি হ্যান্ডেল বা ঢাকনা যদি কোনো রকম কোনো প্রবলেম টবলেম যদি হয় আমাদের কাছে পাঠিয়ে দিন, আমরা চেঞ্জ করে দিব 5 বছর পর্যন্ত, হ্যাঁ রিপ্লেসমেন্ট।
না সেটাই তো, 5 বছর পর্যন্ত। ওকে, কিন্তু আপনারা নিতে পারবেন।
আমাদের সিস্টেমটা হলো যারা প্রবাসী ভাইয়েরা বা আপুরা বা যারাই আমাদের ভিডিও দেখেন, আপনারা খালি আমাদেরকে বিকাশে 500 টাকা বুকিং মানিটা করবেন, অনলি ফর 500 টাকা।
অবশ্যই অবশ্যই।
ঢাকার ভিতরে হলে আমাদের ডেলিভারি ম্যান যাবে, প্রোডাক্ট বুঝে দেবে, টাকাটাকে পে করে দেবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। ঢাকার বাইরের জন্য হলে প্রোডাক্ট আপনি যাকে 500 টাকা আমাদের পেমেন্ট করবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিবেন, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে,
আর আমাদের দোকান আসার সিস্টেম হলো যে বাংলালিংক নাম্বারে ফোন দিবেন, অনেক আপুরা ফোন দিলে আমাদেরকে পায় না, বলে বন্ধ, আমাদের নেটওয়ার্কে খুবই সমস্যা, বাংলালিংক নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করবে। আর বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ এই নাম্বারগুলো আমাদের, ঠিক আছে। 336 নাম্বার আমাদের সব, 14 নাম্বার গলি, নিউ সুপার মার্কেট, কাঁচা বাজার মধ্যে সামনে আসলে ফোন দিলেই হবে।
আচ্ছা, এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন অনলাইন অর্ডারটি করে ফেলতে পারেন।